ছোট কন্যা আদুরে গলায় প্রশ্ন করল, মাম্মাম, তুমি তো নানুর পেট থেকে হয়েছো, তাই না? আমি তাকে হচ্ছে উত্তর দিলাম, হ্যাঁ মা। আর বাবা তো দাদুর পেট থেকে হয়েছে। হুম। আর আমি তো তোমার পেট থেকে হয়েছি। হ্যাঁ মা। তাহলে দাদা কি বাবার পেট থেকে হয়েছে? আমি তখন হো হো করে হেসে বললাম, না মা না, সেও আমার পেট থেকেই হয়েছে। তখন ছোট কন্যা খুব থতমত খেয়ে গেল, বলল, সে কি, ও যদি তোমার পেট থেকে হয়ে থাকে, আমিও যদি তোমার পেট থেকে হয়ে থাকি, তাহলে আমাদের পেটের মধ্যে দুজনের দেখা হলো না কেন? কথা শুনে আমি বুঝলাম খুবই অথেন্টিক প্রশ্ন, কেন দেখা হলো না? আসলে তার জ্ঞান তো খুব সীমিত, সেই জন্যে তাকে এখন এটা বোঝানো যাবে না। এত বড় জ্ঞানীর সাথে আমি আর কথা বলতে পারবো না, তাই আমি চুপ করে গেলাম। নমস্কার।